হঠাৎই রাস্তায় আছড়ে পড়ল বিমান, দাউদাউ করে আগুনে নিহত দুই। ইতালির ব্যস্ত সড়কে আচমকাই মুখ থুবড়ে পড়ে একটি বিমান, সঙ্গে সঙ্গেই তাতে ধরে যায় আগুন। এতে আগুনে পুড়ে দুইজনের প্রাণহানি ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি এ দুর্ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, মঙ্গলবারের ওই দুর্ঘটনায় বিমানের চালক এবং তার সঙ্গী অর্থাৎ একমাত্র যাত্রী ঘটনাস্থলেই মারা যান। এছাড়া দুর্ঘটনার সময় ওই সড়ক দিয়ে যাওয়ার সময় আহত হয়েছেন দুটি গাড়ির চালকও, তবে তাদের অবস্থা বর্তমানে স্থিতিশীল। উত্তর ইতালির লম্বার্দি প্রদেশের ব্রেসিয়া শহরে একটি হাইওয়েতে এই ঘটনাটি ঘটেছে। মঙ্গলবার সকালে ব্যস্ত সেই হাইওয়েতে প্রচণ্ড গতিতে আছড়ে পড়ে ইতালির একটি ফ্রেসিয়া আরজি আল্ট্রালাইট উড়োজাহাজ। ভিডিওতে দেখা গেছে, রাস্তায় ভেঙে পড়ার সঙ্গে সঙ্গে বিমানটিতে আগুন ধরে যায়। বিমান বিধ্বস্তের পর ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে বিমানের চালক সার্জিও লাবাকলিয়া এবং তার বান্ধবীর। সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, সড়কে বিমানটিকে জরুরিকালীন অবতরণ করানোর চেষ্টা করেছিলেন পাইলট, কিন্তু তার পরিবর্তে বিমানটি ভেঙে পড়ে রাস্তায়। ভিডিওতে দেখা গেছে, দুর্ঘটনার মুহূর্তে জ্বলন্ত বিমানটির পাশ দিয়ে দ্রুত গতিতে ছুটে চলছে কয়েকটি গাড়ি। সেগুলোর মধ্যেও দুটি গাড়ির চালক আহত হয়েছেন। বিমানটি ভেঙে পড়ার সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং দমকল বাহিনী। যদিও ততক্ষণে পুড়ে ছাই হয়ে গিয়েছিল বিমানটি।